জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আমি উত্তরবঙ্গের রংপুর যখন আসলাম, এখানে একটি তথ্য পেলাম। আমার খুব কাছাকাছি একটি খুব সুন্দর শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রম রয়েছে এবং একটি শিব মন্দির রয়েছে। তাই আমি সাথে সাথে মন্দিরটি দর্শন করতে চলে গেলাম। এই রংপুর শহরে বাংলাদেশ ব্যাংকের মোড় থেকে মাত্র কুড়ি মিনিট লাগে অটোতে করে। গ্রামটির নাম চব্বিশ হাজারি। এই চব্বিশ হাজারির পাশ দিয়েই লালমনিরহাট যায় রংপুর শহর থেকে। মন্দিরে বসে দিদির গান শুনলাম, আপনারাও শুনুন। এটি হচ্ছে শিব মন্দির।
পৃথিবীর ওই মাটিতে জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর ওই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বারোশো আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রেতা শোকতাপ। বারোশো আটই পৌষ মায়ের আবির্ভাব, মা এলো রে দূর করিতে ত্রেতা শোকতাপ। দুঃখের ঘরে জন্ম নিল ভক্তজনের তরাতে, দুঃখের ঘরে জন্ম নিল ভক্তজনের তরাতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। রামচন্দ্র পিতা মায়ের শ্যামা দেবীর মাতা, আমোদরের তীরে এলো জগতের মাতা। রামচন্দ্র পিতা মায়ের শ্যামা দেবীর মাতা, আমোদরের তীরে এলো জগতের মাতা। দুঃখের ঘরে জন্ম নিল ভক্তজনের তরাতে, দুঃখের ঘরে জন্ম নিল ভক্তজনের তরাতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে। বৈকুণ্ঠ হতে লক্ষ্মী এলো পৃথিবীর ওই মাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে, জয় রাম বাটিতে।
দিদি গান খুব ভালো হচ্ছে, আরেকটা গান করুন।
রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগে দেখো নাই গো জয় রাধে, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।